জয় যিশু। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আপনাদের সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমার প্রিয় বন্ধুরা, আপনি কি ক্লান্ত? আপনি কি জীবনের এমন কোনো মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে মনে হচ্ছে সব রাস্তা বন্ধ, সামনে এগুলেও বিপদ, পেছনে ফিরলেও বিপদ? আপনি হাজার হাজার শব্দ খরচ করে প্রার্থনা করেছেন, দিনের পর দিন কেঁদেছেন, কিন্তু মনে হচ্ছে আকাশ লোহার মতো শক্ত হয়ে আছে, কোনো উত্তর আসছে না। একটু দাঁড়ান। যদি আমি আপনাকে বলি ঈশ্বরের মন জয় করার জন্য আপনার হাজার হাজার কঠিন শব্দের দরকার নেই, যদি আমি আপনাকে বলি বাইবেলে এমন একটি মাত্র প্রার্থনা বা একটি মাত্র বাক্য আছে যা উচ্চারণ করতে মাত্র 10 সেকেন্ড সময় লাগে, কিন্তু সেই প্রার্থনাটি স্বর্গের সিংহাসন কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ইতিহাসের সবচেয়ে বড় বড় অলৌকিক কাজগুলো দীর্ঘ প্রার্থনার ফলে হয়নি, হয়েছে এই একটি বিশেষ মনোভাবের প্রার্থনার কারণে। তবে সাবধান, এই প্রার্থনাটি বিপজ্জনক। কেন জানেন? কারণ আপনি যদি এই প্রার্থনাটি মন থেকে করেন তবে আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনার পরিকল্পনা নষ্ট হয়ে যাবে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা শুরু হবে। আপনার আমি মরে যাবে আর আপনার ভেতরে ঈশ্বর জেগে উঠবেন। বেশিরভাগ মানুষ এই প্রার্থনাটি করতে ভয় পায়, তারা পালাতে চায়, কিন্তু যারা সাহস করে এই প্রার্থনাটি করেছে তারা ইতিহাস বদলে দিয়েছে। আপনি কি আপনার জীবনের নিয়ন্ত্রণ ছেড়ে দিতে প্রস্তুত? আপনি কি সেই একটি বাক্য জানতে চান যা আপনার ভাগ্য বদলে দেবে? তবে আজকের ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। স্কিপ করবেন না, কারণ এই প্রার্থনাটি হয়তো আজ আপনার মুক্তির চাবিকাঠি। স্বাগতম বন্ধুরা, আমরা মূল প্রার্থনায় যাওয়ার আগে আসুন একটু ভেবে দেখি কেন আমাদের অধিকাংশ প্রার্থনা বিফলে যায়, কেন আমরা উত্তর পাই না। এর কারণ হলো আমরা ঈশ্বরকে ভুল বুঝি। আমরা ঈশ্বরকে ভাবি একটি জাগতিক ভেন্ডিং মেশিন বা আলাদিনের প্রদীপের মতো। আমরা ভাবি আমি যদি কিছু কয়েন অর্থাৎ প্রার্থনা ঢোকাই তবে মেশিন থেকে আমার পছন্দের চিপস বা কোক অর্থাৎ আশীর্বাদ বেরিয়ে আসবে। আমাদের প্রার্থনাগুলো লক্ষ্য করুন। প্রভু আমাকে এই চাকরিটা দাও, প্রভু আমাকে এই গাড়িটা দাও, প্রভু আমার শরীর অসুস্থ সুস্থ করে দাও, প্রভু আমাকে লটারি জিতে দাও। এই প্রার্থনাগুলোতে ভুল কিছু নেই, কিন্তু এগুলোর মধ্যে একটু সমস্যা আছে। সমস্যাটি হলো এই প্রতিটি প্রার্থনার কেন্দ্র বিন্দুতে আছে আছেন আপনি। আমার ইচ্ছা, আমার সুখ, আমার পরিকল্পনা। এখানে ঈশ্বর কেবল একজন কর্মচারী যার কাজ হলো আপনার অর্ডার সাপ্লাই দেওয়া। কিন্তু বাইবেলের ঈশ্বর কোনো কর্মচারী নন, তিনি রাজা। আর রাজার সামনে গিয়ে ডিমান্ড করা যায় না, রাজার সামনে গিয়ে সমর্পণ করতে হয়। আমরা জটিলতা পছন্দ করি। আমরা মনে করি সমস্যা যত বড়, প্রার্থনাও তত বড় হতে হবে। আমরা ভাবি সুন্দর সুন্দর কঠিন শব্দ ব্যবহার করলে বা চিৎকার করলে হয়তো ঈশ্বর শুনবেন। কিন্তু আজ আমি আপনাকে যে প্রার্থনার কথা বলবো তা আপনার ইগো বা অহংকারকে চূর্ণ করে দেবে। এটি এমন একটি প্রার্থনা যা যীশুখ্রিস্ট নিজে আমাদের শিখিয়েছেন। এটি হলো চাবিকাঠি যা স্বর্গের দরজা খুলে যখন অন্য সব চাবি ব্যর্থ হয়। সেই প্রার্থনাটি কি? এটি যীশুখ্রিস্ট গেসেমনি বাগানে মৃত্যুর ঠিক আগে করেছিলেন। সেই রাত্রি ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অন্ধকার রাত। যিশু জানতেন কিছুক্ষণ পরেই তাকে ক্রুশবিদ্ধ করা হবে, তার ওপর পৃথিবীর সমস্ত পাপের ভার চাপানো হবে। বাইবেল বলছে তার মানসিক যন্ত্রণা এতটাই তীব্র ছিল যে তার ঘাম রক্তের ফোঁটার মতো মাটিতে পড়ছিল। সেই চরম মুহূর্তে যিশু কোনো দীর্ঘ বক্তৃতা দেননি, তিনি মাত্র একটি বাক্য বলেছিলেন যা মহাবিশ্বের ইতিহাস বদলে দিয়েছিল। প্রার্থনাটি হলো, পিতা, আমার ইচ্ছাই নয়, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। শুনতে খুব সহজ মনে হচ্ছে, তাই না? মাত্র কয়েকটি শব্দ, কিন্তু এটি বিশ্বের সবচেয়ে কঠিন প্রার্থনা। আমরা বলতে পছন্দ করি, প্রভু আমার ইচ্ছা পূর্ণ করো। কিন্তু যখন আপনি বলেন, প্রভু আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা পূর্ণ হোক, তখন আপনি আপনার জীবনের স্টিয়ারিং হুইল ঈশ্বরের হাতে তুলে দেন। কেন এটি জীবন বদলে দেয়? কল্পনা করুন, আপনি একটি গাড়িতে বসে আছেন, আপনি ড্রাইভিং জানেন না, রাস্তাঘাটও চেনেন না, কিন্তু আপনি ড্রাইভিং করার চেষ্টা করছেন। ফলে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি ভুল রাস্তায় যাচ্ছেন, ট্রাফিক জ্যামে আটকা পড়ছেন, আর পাশের সিটে বসে আছেন বিশ্বের শ্রেষ্ঠ ড্রাইভার এবং ন্যাভিগেটর স্বয়ং ঈশ্বর। এই প্রার্থনাটি করার মানে হলো আপনি ড্রাইভিং সিট থেকে উঠে পেছনের সিটে বসলেন এবং চাবিটা ঈশ্বরের হাতে দিয়ে বললেন, প্রভু তুমি চালাও, তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব, আমি আর নিয়ন্ত্রণ করতে চাই না। যখন বিশ্বের সৃষ্টিকর্তা আপনার জীবনে ড্রাইভার হন, তখন কি আপনার জীবন ব্যর্থ হতে পারে? অসম্ভব। এই প্রার্থনার শক্তি বোঝার জন্য বাইবেলের দুটি চরিত্রকে দেখা যাক। একজন এই প্রার্থনা করতে অস্বীকার করেছিলেন আর একজন এই প্রার্থনা করেছিলেন। এক জোনা, যে বলেছিল আমার ইচ্ছা, ঈশ্বর জোনাকে বললেন, নিনবে যাও। জোনা বললেন, না, আমার ইচ্ছা হলো সিসে যাওয়া। ফলাফল কি হলো? ভয়ঙ্কর ঝড়, মৃত্যুর মুখোমুখি হওয়া, মাছের পেটে 3 দিন নরক যন্ত্রণা। যখন আমরা বলি আমার ইচ্ছা পূর্ণ হোক, তখন আমরা জোনার মতো ঝড়ের মুখে পড়ি। আমরা ভাবি আমরা স্বাধীনতা উপভোগ করছি, কিন্তু আসলে আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। 2, মরিয়ম, যে বলেছিল তোমার ইচ্ছা অন্যদিকে দেখুন। মরিয়মকে এক কিশোরী মেয়ে ঈশ্বরের দূত এসে বললেন, তুমি মা হবে। এটি ছিল এক অসম্ভব এবং কলঙ্কজনক প্রস্তাব। সমাজ তাকে পাথর মেরে হত্যা করতে পারত, তার বিয়ে ভেঙে যেতে পারত, তার সব স্বপ্ন শেষ হয়ে যেতে পারত। কিন্তু মরিয়ম কি বললেন? তিনি বললেন, দেখুন, আমি প্রভুর দাসী, আপনার বাক্য অনুসারে আমার প্রতি করা হোক। অর্থাৎ প্রভু, তোমার ইচ্ছা পূর্ণ হোক, তাতে আমার জীবন যাই যাবে, সম্মান যাই যাবে। ফলাফল, তিনি যিশুর মা হওয়ার গৌরব অর্জন করলেন। পৃথিবী তাকে আজ ধন্য বলে ডাকে। পার্থক্যটা দেখুন, জোনা নিজের ইচ্ছায় চলে মাছের পেটে গিয়েছিলেন, মরিয়ম ঈশ্বরের ইচ্ছায় চলে ইতিহাসের পাতায় ঠাঁই পেলেন। আপনি আজ কার মতো হতে চান, জোনা নাকি মরিয়ম? যদি এই প্রার্থনাটি এতই শক্তিশালী হয়, তবে আমরা এটি করি না কেন? কেন আমাদের মুখ দিয়ে এই কথা বের হয়ে যায় না, হতে চায় না? কারণ ভয় এবং অবিশ্বাস। আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, কিন্তু পুরোপুরি বিশ্বাস করি না। আমাদের মনের অবচেতনে একটা ভয় কাজ করে, যদি আমি বলি তোমার ইচ্ছা পূর্ণ হোক, আর ঈশ্বর যদি আমার প্রিয় মানুষটিকে কেড়ে নেন, যদি ঈশ্বর আমাকে গরিব করে দেন, যদি ঈশ্বর আমাকে এমন কোনো কঠিন মিশনে পাঠান যা আমি করতে চাই না। আমরা ভাবি ঈশ্বর বুঝি আনন্দ হন্তাকারক। আমরা ভাবি আমাদের পরিকল্পনা ঈশ্বরের পরিকল্পনার চেয়ে ভালো। আমরা আমাদের জীবনকে মুঠো করে ধরে রাখতে চাই। একটি উদাহরণ দিই। একটি ছোট বাচ্চার হাতে একটি সস্তা ভাঙা প্লাস্টিকের খেলনা আছে। বাবা তাকে বলছেন, বাবা, ওটা আমাকে দাও। বাচ্চাটি কাঁদছে, চিৎকার করছে, সে কিছুতেই ওটা দেবে না। সে ভাবছে বাবা তার প্রিয় জিনিস কেড়ে নিচ্ছে, কিন্তু সে জানে না বাবার পকেটে তার জন্য একটি দামি রিমোট কন্ট্রোল গাড়ি লুকোনো আছে। বাবা চান তার হাতটা খালি হোক, যাতে তিনি নতুন জিনিসটা দিতে পারেন। আমরাও সেই বাচ্চার মতো। আমরা আমাদের ভাঙা সম্পর্ক, আমাদের ছোট্ট ছোট্ট স্বপ্ন, আমাদের ভুল পরিকল্পনা আঁকড়ে ধরে বলি, না প্রভু, আমি এটা ছাড়বো না। ঈশ্বর বলছেন, ওটা ছাড়ো, আমার ইচ্ছার কাছে সমর্পণ করো, আমি তোমাকে ওর চেয়ে হাজার গুণ ভালো কিছু দেব। জিরিয়ম 29 অধ্যায় 11 পদে ঈশ্বর বলছেন, কারণ আমি তোমাদের পক্ষে যেসব সংকল্প করছি তা আমিই জানি, সেসব মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, যাতে তোমাদের শেষ ফল ও আশা সিদ্ধি হয়।
প্রিয় বন্ধু, ঈশ্বর আপনাকে ভালোবাসেন। তিনি কোনো নিষ্ঠুর শাসক নন। আপনি যখন নিজেকে তার হাতে সঁপে দেবেন, তিনি আপনাকে ধ্বংস করবেন না, তিনি আপনাকে গড়বেন। মাটির দলা যখন কুমোরের হাতে নিজেকে ছেড়ে দেয়, তখনই তার সুন্দর পাত্রে পরিণত হয়। এই জীবন পরিবর্তনকারী প্রার্থনাটি একদিনে করা যায় না। এর তিনটি আত্মিক স্তর আছে। দেখুন আপনি আজ কোন স্তরে আছেন। স্তর 1, সংগ্রামের স্তর। অর্থাৎ এখানে আপনি বলছেন, প্রভু আমি এটা চাই, ওটা চাই, আমার প্ল্যান এটাই, কিন্তু বাইবেল বলছে সমর্পণ করতে, তাই আমি চেষ্টা করছি। এখানে আপনার ইচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছার মধ্যে কুস্তি বা যুদ্ধ চলে। গেতসিমানি বাগানে যিশু এই অনুভূতির মধ্যে দিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, পিতা, যদি সম্ভব হয় এই পানপাত্র দূর করো। এটা স্বাভাবিক। ঈশ্বর আপনার সংগ্রাম বোঝেন, তিনি আপনার সততা পছন্দ করেন। স্তর 2, সম্পত্তির স্তর, সরি সম্মতির স্তর। অর্থাৎ এখানে আপনি বলছেন, ঠিক আছে প্রভু, আমি অনেক চেষ্টা করলাম, কিছু হলো না, আমার আর কোনো উপায় নেই, তাই আমি তোমার ইচ্ছা মেনে নিচ্ছি। এটা অনেকটা তেতো ওষুধ খাওয়ার মতো। আপনি খুশি নন, কিন্তু আপনি বাধ্য হয়ে মেনে নিচ্ছেন। আপনি দীর্ঘশ্বাস ফেলে বলছেন, যা হবার হবে, এটি ভালো, কিন্তু এটি সেরা নয়। এখানে বিশ্বাস কম, অসহায়ত্ব বেশি। স্তর 3, আনন্দের সাথে সমর্পণ। অর্থাৎ এটি সেই অলৌকিক স্তর, এখানে আসল মিরাক্কেল ঘটে। এখানে আপনি বলেন, প্রভু আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো। আমি এক্সাইটেড, আমি আমার জন্য যা প্ল্যান করেছো তা আমার স্বপ্নের চেয়েও বড়। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি চোখ বন্ধ করে তোমার হাত ধরলাম। যখন আপনি এই স্তরে পৌঁছান, তখন আপনার জীবনে অলৌকিক শান্তি বা পিস নেমে আসে। ডিপ্রেশন পালিয়ে যায়, উদ্বেগ বা এংজাইটি দূর হয়ে যায়, কারণ আপনি জানেন রেজাল্ট যাই হোক না, জয় আপনারই হবে, কারণ ঈশ্বর কখনো হারেন না। আপনি যদি সাহস করে প্রার্থনাটি করেন তো আপনার ইচ্ছা পূর্ণ হবে। কি ঘটবে? আমি আপনাকে তিনটি গ্যারান্টি দিচ্ছি, বাইবেল দ্বারা প্রমাণিত। 1, আপনি অলৌকিক শান্তি পাবেন। ফিলিপীয় 4:7 বলছে, ঈশ্বরের শান্তি যা সমস্ত বুদ্ধির অগম্য আপনার হৃদয়ে পাহারা দেবে। আপনার সমস্যা থাকবে, ঝড় থাকবে, কিন্তু আপনি ঝড়ের মধ্যেও ঘুমোতে পারবেন, যেমন যিশু ঘুমিয়েছিলেন, কারণ আপনি জানেন বোট ডুববে না। 2, আপনার জীবনের সঠিক দরজা খুলবে। এতদিন আপনি ভুল দরজায় ধাক্কা দিচ্ছিলেন, তাই খুলছিল না। যখন আপনি ঈশ্বরের ইচ্ছার কাছে নত স্বীকার করবেন, তিনি আপনাকে সঠিক দরজার সামনে নিয়ে যাবেন। এমন সুযোগ আসবে, এমন মানুষের সাথে পরিচয় হবে যা আপনি কল্পনাও করেননি। ঈশ্বর আপনার জন্য শর্টকাট তৈরি করবেন। 3, আপনি বোঝাযুক্ত হবেন, বোঝা মুক্ত হবেন। নিজের জীবন নিজে চালানোর বোঝা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার বোঝা অনেক ভারী। আজ সেই বোঝা ঈশ্বরের কাঁধে দিয়ে দিন। আপনি হালকা অনুভব করবেন, মনে হবে আপনি হাওয়ায় ভাসছেন। ঈশ্বর বলবেন, তুমি বিশ্রাম নাও, যুদ্ধটা এখন আমার। বিষয়টা শেষ করার আগে একটি গল্প বলি। সার্কাসের ট্রাপিজের খেলা দেখেছেন? একজন দোলনায় ঝুলতে ঝুলতে শূন্যে লাফ দেয়, আর অপর পাশ থেকে আরেকজন তাকে ধরে ফেলে। যে লাফ দেয় তাকে বলা হয় ফ্লায়ার, আর যে ধরে তাকে বলা হয় ক্যাচার। ট্রাপিজের নিয়ম হলো ফ্লায়ারকে কেবল লাফ দিতে হয় এবং হাত বাড়িয়ে দিতে হয়, তাকে স্থির থাকতে হয়। সে যদি ক্যাচারকে ধরার চেষ্টা করে তবে দুজনেই পড়ে যাবে। তার কাজ হলো নিজেকে সম্পূর্ণ ছেড়ে দেওয়া এবং বিশ্বাস করা যে ক্যাচার তাকে ঠিক সময় ধরবে। প্রিয় বন্ধু, আপনি হলেন সেই ফ্লায়ার আর ঈশ্বর হলেন সেই ক্যাচার। আপনাকে লাফ দিতে হবে, আপনাকে শূন্যে ভাসতে হবে। আপনি যদি হাত পা ছড়িয়ে নিজেকে বাঁচাতে যান, আপনি পড়ে যাবেন। আপনাকে বলতে হবে, প্রভু আমি লাফ দিলাম, তোমার ইচ্ছা পূর্ণ হোক, তুমি আমাকে ধরবে আমি জানি। আজ কি আপনি সেই লাফ দিতে প্রস্তুত? বন্ধুরা, আমরা অনেক কথা বললাম, এখন সময় কাজের, এখন সময় সেই লাফ দেওয়ার। আপনি কি আপনার জীবন বদলাতে চান? আপনি কি সেই বোঝা নামিয়ে ফেলতে চান? তবে যেখানেই আছেন একটু শান্ত হন, ঘরের দরজা বন্ধ করুন, যদি সম্ভব হয় চোখ বন্ধ করুন, আপনার হাত দুটি বুকের ওপর রাখুন। ভয় পাবেন না, ঈশ্বর আপনার বাবা, তিনি আপনাকে ভালোবাসেন। আমার সাথে সাথে আপনার হৃদয়ের গভীর থেকে এই প্রার্থনাটি করুন। প্রতিটি শব্দ অনুভব করুন, নিজেকে ঈশ্বরের সামনে খালি করে দিন। বলুন, হে দয়াময় পিতা, আজ আমি তোমার পবিত্র উপস্থিতিতে দাঁড়ালাম। প্রভু, আমি ক্লান্ত, আমি শ্রান্ত। এতদিন আমি আমার জীবন নিজের মতো করে চালিয়েছি, আমি নিজের পরিকল্পনা করেছি, নিজের শক্তিতে লড়েছি, আমি বারবার ব্যর্থ হয়েছি, আমি ভেঙে পড়েছি, আমার হৃদয় আজ ক্ষত বিক্ষত। প্রভু, আজ আমি স্বীকার করছি, আমি আমার ভবিষ্যৎ জানি না, কিন্তু তুমি জানো। তাই আজ এই মুহূর্তে আমি আমার সবচেয়ে দামি জিনিস, আমার ইচ্ছা তোমার পায়ে সমর্পণ করলাম। গভীর শ্বাস নিন। প্রভু যিশু, আমার ইচ্ছাই নয়, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আমার কেরিয়ার নিয়ে তোমার যা ইচ্ছা তাই হোক। আমার বিয়ে বা সম্পর্ক নিয়ে তোমার যা পরিকল্পনা তাই হোক। আমার স্বাস্থ্য, আমার পরিবার, আমার সম্পদ সব তোমার হাতে তুলে দিলাম। যদি তুমি আমাকে থামতে বলো আমি থামবো। যদি তুমি আমাকে চলতে বলো আমি চলবো। যদি তুমি আমাকে অপেক্ষা করতে বলো আমি অপেক্ষা করব। যদি আমার জীবন থেকে কিছু কেড়ে নাও, আমি বিশ্বাস করব যে তুমি আমাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য জায়গা খালি করছো। আমি আজ থেকে ড্রাইভিং সিট ছেড়ে দিলাম, তুমি আমার জীবনের চালক হও। আমাকে গড়ো, আমাকে ভাঙো, আমাকে ব্যবহার করো। আমি মাটির দলা, তুমি কোমর, আমাকে তোমার পছন্দ মতো পাত্র তৈরি করো। প্রভু, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাই আমি নির্ভয়ে নিজেকে সঁপে দিলাম। আমার জীবনে তোমার রাজত্ব আসুক। যীশু খ্রিস্টের নামে আমি সম্পূর্ণ সমর্পণ করলাম। Amen, amen, amen. চোখ খুলুন, কেমন লাগছে? হালকা লাগছে না? মনে হচ্ছে না বুকের ওপর থেকে হাজার টনের পাথর সরে গেছে? এটাই সমর্পণের শক্তি। যখন আপনি সব ছেড়ে দেন তখন আপনি সব কিছু পেয়ে যান। আজ থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে এই একটি কথাই বলবেন, প্রভু, আজ যা কিছু ঘটবে তোমার ইচ্ছা পূর্ণ হোক। বিশ্বাস করুন, শয়তান সেই মানুষকে সবচেয়ে বেশি ভয় পায় যে সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর নির্ভরশীল। আজ থেকে আপনি একা নন, স্বয়ং ঈশ্বর আপনার পার্টনার। আমি জানি এই প্রার্থনা করা কঠিন, তাই আমি আপনাদের পাশে থাকতে চাই। কারা কারা আজ সাহস করে চোখের জল ফেলে এই প্রার্থনাটি করেছেন, নিচে কমেন্ট বক্সে লিখুন, তোমার ইচ্ছা পূর্ণ হোক। এটি হবে ঈশ্বরের কাছে আপনার সাক্ষ্য। আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রত্যেকের নামের ওপর হাত রেখে প্রার্থনা করব। ভিডিওটি আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা খুব দুশ্চিন্তায় আছে, যারা ডিপ্রেশনে ভুগছে। তাদের জানান যে মুক্তির উপায় আছে। আমরা আপনার জন্য এরকম ভিডিও প্রতিদিন নিয়ে আসি, তাই God story with নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ঈশ্বর আপনাদের প্রত্যেককে প্রচুর আশীর্বাদ করুন। দেখা হবে আগামীকাল কোনো এক নতুন বার্তা, কোনো এক নতুন আশীর্বাদের প্রার্থনার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের প্রার্থনায় নিজেকে যুক্ত রাখুন। মনে রাখবেন, ঈশ্বরের পরিকল্পনা আপনার স্বপ্নের চেয়েও সুন্দর। God bless you. জয় যিশু। ধন্যবাদ, নমস্কার।